নভেম্বরের নির্বাচনের আগে নির্বাচনী হস্তক্ষেপের মামলায় নতুন কোনো প্রমাণ প্রকাশ্যে আসা ঠেকানোর চেষ্টা করছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আইনজীবীরা। বৃহস্পতিবারের শুনানিতে একথা বলেছেন ওয়াশিংটন ডিসির ফেডারেল বিচারক তানিয়া চাটক্যান। এদিকে ট্রাম্পের বিরুদ্ধে সব প্রমাণ উপস্থাপনের মাধ্যমে মামলা এগিয়ে নেওয়ার আবেদন জানিয়েছেন প্রসিকিউটররা। অন্যদিকে ট্রাম্পের আইনজীবীরা দাবি করেন, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে এই মামলা চলতে পারে না। উভয় পক্ষের যুক্তি উপস্থাপনের পর বিচারক জানান, মামলার পরবর্তী পদক্ষেপের বিষয়ে শিগগিরই আদেশ দেবেন তিনি।
সাবেক প্রেসিডেন্ট হিসেবে সরকারি কাজের জন্য ফৌজদারি মামলা থেকে সুপ্রিম কোর্ট ডোনাল্ড ট্রাম্পকে দায়মুক্তি দেওয়ার পর বৃহস্পতিবার প্রথমবারের মতো নির্বাচনী হস্তক্ষেপের মামলার শুনানি অনুষ্ঠিত হয়। গত সাতাশ August special counsel Jack Smith নতুন করে অভিযোগপত্র জমা দেওয়ার পরিপ্রেক্ষিতে গতি ফিরে পায় দীর্ঘদিন বিলম্বিত হওয়া এ মামলাটি। প্রায় এক বছরের মধ্যে প্রথম শুনানিতে মামলার পরবর্তী ধাপ কী হওয়া উচিত তা নিয়ে বিতর্কে জড়ান দুই পক্ষের আইনজীবীরা। প্রসিকিউটররা ট্রাম্পের বিরুদ্ধে আনা অভিযোগের সপক্ষে সব প্রমাণ নথিভুক্ত করার আবেদন জানান বিচারক তানিয়া চাটকেনের কাছে। প্রসিকিউটর টমাস উইন্ডম যুক্তি দেন, সব প্রমাণ বিশ্লেষণের মাধ্যমে আদালত সিদ্ধান্ত নিতে পারবে ট্রাম্প যে অপরাধ করেছেন তা সরকারি কাজের মধ্যে পড়ে কিনা। তাদের এই আবেদনকে যৌক্তিক বলে মনে করেন বিচারক। তবে এই আবেদনে আপত্তি জানান ট্রাম্পের আইনজীবীরা। ট্রাম্পের আইনজীবী জন লরো দাবি করেন, সুপ্রিম কোর্টের দায়মুক্তির রায়ের পর এ মামলায় সাবেক প্রেসিডেন্টকে অভিযুক্ত করা বেআইনি। সুপ্রিম কোর্টের রায় পুরোপুরি না মেনে অভিযোগপত্র দেওয়া হয়েছে। জন লরো আরও বলেন, প্রেসিডেন্ট নির্বাচনের আগে স্পেশাল কাউন্সিলকে মামলার বিশদ বিবরণ উপস্থাপনের অনুমতি দেওয়া অন্যায় হবে। বিচারক তানিয়া চাটকেন বলেন, এতে তিনি অন্যায় কিছু দেখেন না। শুনানিকালে আদালতে উপস্থিত থাকা সাবেক assistant U S attorney Glenn Kirschner জানান, বিচারক চাটকেন স্পষ্টতই মামলা এগিয়ে নেয়ার পক্ষে। তানিয়া চাটকেন আরও জানান, নির্বাচনের সময়সূচি এ মামলাকে প্রভাবিত করবে না। সাবেক ইউএস অ্যাটর্নি বারবারা ম্যাককুইড মনে করেন, সুপ্রিম কোর্টের রায়ের পরও এই মামলায় ট্রাম্পের বিরুদ্ধে যেসব অভিযোগ রয়েছে সেগুলো বেশ শক্তিশালী। এর আগে আইনজীবীর মাধ্যমে আদালতে নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক প্রেসিডেন্ট donald Trump. আদালতে হাজিরা থেকে তাকে অব্যাহতি দেন বিচারক। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।